আমি ধরে নিব। তুমি যদি বলো ওর হাতে ছিল না, তাহলে এর কাছ থেকে দোষটা অটোমেটিক আরেকজনের কাছে যাবে, তাই না? কথা তো আমি তো এখানে খুব ভালোভাবে কথা বলছি, কথা কিভাবে?
আন্টি মারছে যে ওদেরকে আসতেছে ওরা।
কারা তিনজন মারছে? যারা তিনজন আসছে তারা মারছে।
হ্যাঁ, ওরা ওরা স্বীকারোক্তি করছে।
তোমাদেরকে ধরছে কেন?
আমাদেরকে তো আমরা ঘটনাস্থলে ছিলাম।
প্রসিডিউর আছে, সেই প্রসিডিউর যাবো। তুমি নর্মালি বলো যে যদি তুমি না, ওরা ওরা তিনজন
চুরি, তারপর হচ্ছে যে ওর।
সব ওর কাছ থেকে নিছে। আপনার প্রেস ব্রিফিং।
আমার একটা ছেলে, আমি ছোট ছেলে চাকরি দিচ্ছি, আমার ভাইকে বলে আমার ছেলে, আমার ছেলে।
গতকালকে আনুমানিক ভোর চারটার দিকে আমাদের কাছে সংবাদ আসে যে দুইটা পক্ষ, বিশেষ করে দশ পনেরো জনের একটা গ্রুপ এবং পাঁচ ছয় জনের একটা গ্রুপ, তারা মোটরসাইকেলের সাইলেন্সারের শব্দ নিয়ে দুই পক্ষের মধ্যে তর্ক হয়। তর্কের এক পর্যায়ে যারা সংখ্যায় বেশি ছিল, দশ পনেরো জন ছিল, তাদের তারা অন্য যারা অপেক্ষাকৃত কম সংখ্যক ছিল পাঁচ ছয় জন, তাদের উপরে হামলা করে। তাদের কাছে ছুরি ছিল, তারা ছুরি দিয়ে হাতে, বুকে বিভিন্ন জায়গায় ছুরিকাঘাত করে। ওই ছুরিকাঘাতের প্রেক্ষিতে তাৎক্ষণিক তাদেরকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ওখানে যারা উপস্থিত ছিল তারা নিয়ে যায় এবং পরবর্তীতে পুলিশ গিয়ে অন্যজন যে ছিল তাকেও হাসপাতালে প্রেরণ করে। হাসপাতাল থেকে আমরা আনুমানিক নয়টা দশটার দিকে জানতে পারি যে এটা ওই যে ভিকটিম আহত ছিল মনিরুজ্জামান রাফি, সে মারা যায়। তো ঘটনার কোনো ব্যাকগ্রাউন্ড ছিল না, ঘটনার এটা একটা তাৎক্ষণিক সৃষ্ট একটা ঘটনা। দুই পক্ষ ঝগড়া করেছে এবং তাদের কাছে এক এক পক্ষের কাছে ছুরি ছিল এবং তারা সেই ছুরি দিয়ে অন্য পক্ষের যে মনিরুজ্জামান রাফি, সেই ছেলেটাকে আঘাত করে ওখানেই আর কি মৃত্যু ইয়ে করে। আসলে সে যখন হাসপাতালে নিয়ে যায় তাকে, তো মোটামুটি সে মৃতই ছিল, এটা ধরে নেওয়া যায়।